ধীরে ধীরে জানি গেলে অসুবিধা জানি দেবো। আমি তো অফিসে গিয়ে হাফিজ আছে যে ম্যাট ট্যাট নিয়ে আছে। ব্যাংকে সব পয়সা কেটা হয়
তো লাগেই।
এই আজকে আবার বৃষ্টিতে দেখো কামটা হইছে কি ডাইঙে পিছিয়ে গেল।
বৃষ্টি হতে ভালো হয়েছে, সাপ টাপ থাকবো না। বেশি গরম থাকলে তো আবার সাপ থাকে।
আমাদের এই অঞ্চলটা মানে প্রচুর পরিমাণ সাপ।
হ্যাঁ।
গত এক বছরের ভিতরে 5-7টা তো মারছেই। গত 3 দিন আগে চায়নার
আচ্ছা, এই নাকি? হ্যাঁ।
এই যে
আচ্ছা। পরেরটা যান। আচ্ছা, কোনা কি এই বরাবর হবে নাকি?
হুম হুম তো ওই বরাবর এক হাতেরও বেশি বাইরে।
এই যে, হ্যাঁ।
মানে কি আমাদের কিন্তু এই যে মানে করলে পরে আপনার এইখানে এই যে এই কোনারে।
তাহলে তারও পিছাইবে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান।
হুম।
পরেরটা দেখেন।
আপনি যেটা দেখাইবেন ওইটাই কিন্তু রিপোর্টে আসবে।
এদিকে ধরবেন।
হ্যাঁ, সোজা থাকলে ধরার দরকার নেই, যতটুকু সোজা আছে।
মানে একটু বাঘ আছে এখানে, আর এখানে বাঘ আছে।
আচ্ছা যান, ধরাই আমি, সমস্যা নেই। আপনি ওই যে
হুম, তাই তো।
শিয়াল যাইতেছে। আজকে 12টা বেজে গেছে। হুম, ওই পাশে ধরে দেবনি, সমস্যা নেই। এর অবস্থা 12টা বেজে গেছে রে। আটকা আটকে দূর রাখে। ভিজা কাপড় আছে, টাকা যাইতে বাবা। দেখছেন সার্ভের কাজে কি একটা সমস্যা, সব রকম জায়গার মুখোমুখি হতে হয়, এক এক সময় ভালো, এক এক সময় খারাপ। এইটাই ডিজিটাল সার্ভে। এই খুঁটি বরাবর, হ্যাঁ
এটা হলো ওই সিকুরা মাপ দিছিল তো, মানে আমাদের এই পাশে।
দেখেন।
দেখা কি যাইব, সমস্যা নেই। ওই যে আমাদের আরেকটা অ্যাসিস্ট্যান্ট ওইখানে জমি সীমানা ধরতেছে। এই জায়গাটার নাম কি আপনাদের এই এলাকার?
কোন জায়গাটা? আমাদের এলাকা গ্রামের নাম হলো ভবদিয়া।
ভগদিয়া।
জি।
আচ্ছা, খুব সুন্দর একটি এলাকা। চিন্তা ভাবনা আছে এখানে একটা ড্রোন দিয়ে শট নিব, তো একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আর কি, ছোট ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে, তার জন্য ড্রোন আর উড়ানোর জন্য সাহস পাইতেছি না, তার জন্য আর কি ফোন দিয়ে ভিডিওটা নিয়ে নিলাম। আর একেবারে অবস্থা খারাপ। এই পাশে একটা ধরা যায়।
এইদিকে ধরেন, এইদিকে, এইদিকে ধরেন,
হ্যাঁ আচ্ছা, আমি দেখা যাবো, সমস্যা নেই, দেখা যাবো।
দেখা যাবে না।
আচ্ছা, ওরে আল্লাহ রে,
এইদিকে বেশি।
কি অবস্থা আছো? তোমার বড় মামাই তো কয় খুব সুন্দর জায়গা নাকি? আমাদের স্যার বলে খুব সুন্দর সুন্দর জায়গা। তো দেখতেই পারতেছেন যে কেমন সুন্দর জায়গা।
না না, এটা লন, এটা লন।
বারে
আচ্ছা ধরে আইতেছি তাইলে,
আমাদের যা
ওই খেত ধরে আহি।
হ্যাঁ, ওটা যাবি।
ওইটা ধরে একবার ওই পাশ দিয়ে মারা যায়, ওই কর্নার পর্যন্ত তো
আচ্ছা এদিকে ধরা শেষ তো, আর কই আস?
হ্যাঁ ভাই,
কাটিয়ে গেছে নাকি
না না, কাটেনি।
কাটছে নাকি আবার? আমার তো আবার দূরে গেলে কাটা ছিঁড়ার অভ্যাস আছে ভালো, কিন্তু আজকে আবার আলহামদুলিল্লাহ কাটে নেই।
এখনো বলা যাচ্ছে না।
পূর্বাচল যেদিনই গেছি না ফাহাদ, প্রতিদিন হাত কাটছে না হলে পা কাটছে।
কত গাছে
হ্যাঁ এই যে পায়ের নিচে যে চুপকা মাঝে মাঝে ই পরে।
ওডি ওডি এমনি।
শামুক পাড়া দাও ভালো করে দেখবো কেমনে কাটে।
এবার লাইটে টাইটে করছে কি রে বান, এরা তো দেয় না,
হ্যাঁ ফার্স্ট টাইম, তোমার ফার্স্ট টাইম এরকম কাজে বললা ফাহাদ, তোমার তাইলে অনুভূতি জানার তো খুব ইচ্ছা আমার।
হ্যাঁ, এই যে এরকম।
হয়তো এইটা একবার ধরে যাই।
আমি কি এদিকে যাবো না? বড় ভাই,
কি আপনাদের জমি কোনটা? এইটা? হ্যাঁ এটা 4 টাকা নি,
এইটার কান হলো চারটা না পাঁচটা, ওই পাশে
এটা চারটে
5টা। আচ্ছা
তো জানা
যে কটা
সমস্যা নাই, 5টা
যাচ্ছে।
আছে দেখেন।
থাকলে 5টা, 6টা থাকলে 6টা। ফাহাদ
হুম,
স্যার খুব
বেকা ধর্ম, বাঁকা ধর্ম।
বাঁকা তো ধরতেই বই, এটা তো আরই না।
তাহলে আমি ধরি।
দাঁড়া আমি আগে স্যারে ডাক টাক দিয়ে নিই। চলেন বাঁকা ধরতে। হ্যাঁ এই যে আপনার এইখানে।
হ্যাঁ, এই পাশে, এই যে এখানে দিতে হবে। ওকে, পরেরটা আপনার কই? এখানে মিডলে। ওকে, ফিতার দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ নাকি? হাঁটতেছে না, সার্ভে করতেছে না। আর আগে ফিতা নিয়ে এই জায়গাতে টান দিতে হয়, এই নাকি স্যার? শেষ। হ্যাঁ, আচ্ছা, এইটা এই কোনা নাকি? এই কোনা, এটা একটা সামনে এই দেখা যাবে, দেখা যাবে। পানি কি এটা নিয়ে যাইতে পারে সেই জায়গা। দেখছেন কি পরিমাণ পানি? ড্রোন উড়াইতেছে আমাদের ড্রোন দিয়ে ভিডিও নিচ্ছে। এই জায়গা তো না, একটু সাইড টাইট করে নিই, এটা ক্লিয়ার করা ভালো।
কারণে মারছে ওই আসতেছে। দোস্ত, আমি একটু মাঠের ভিতরে, হ্যাঁ, আধা ঘন্টা দেরি হবে, একটু কাজ করতেছি তো। আরে
ও যে দেখা গেছে, আর একটু টান টান।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখে গেছে হয়তো। আচ্ছা পরে যান, উপরে যাওয়া যাবে না। হ্যাঁ ওই আমাদের ড্রোন, এই যে পাখির মতো দেখা যাচ্ছে। কি অবস্থা রে ভাই, এইসব জায়গাতে কি আসা যায়? হ্যাঁ এই যে পাইছি।
আর ওই দিকে
পরেরটা যান। চেষ্টা করবো ড্রোনের ভিডিওগুলো ইউটিউবে আপলোড করার জন্য, এই ভিডিওর সাথেই পাবেন হয়তো।
মাছ
মাছ
বড় মাছ নাকি রে? খাইদুম বলি।
দাঁড়ান, এই যে কোনা যায় লই
এই কি রে
কি
মাল নাকি রে?
কি রে, বৈশাখ নাকি রে, না কি সাপ?
এ দাঁড়ান, এর দেই দেন, দিয়ে খুঁজা দেন,
ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ,
এ দাঁড়ান, হেড দেন, লাড়া টাড়া দেন।
ও এই যে,
হুম হিসাব তাই তো রে।
ও হুম,
হ্যাঁ মশাই দে।
এদিকে আসবো না তো আবার।
হ্যাঁ এদিকে গেলে কি হইব?
হ্যাঁ ধরবো ধরবো।
ধরেন আপনি ঠান্ডা ফ্যাস ফ্যাস করতেছে।
ঠান্ডা
আর উঁচা করেন, উঁচা করেন,
বাইরে জায়গা আছে।
ফুল করে দিন, ওইদিকে দেন, আমার কাছে দেন, আমার কাছে দেন, ওই আমি একটু বড় করে দিই। দেন পুরা টান দেন যতটুকু যায়। হ্যাঁ এখন আপনি হাতে নেন। কোন রাস্তা ওটা এখনো ফ্রেশ ফ্রেশ করতেছে।
আরো টাকা টাকা আরো টাকা লাগবে।
হুম,
বাইশটা কোন ডালে?
এই যে জায়গার ভিতরে আছে।
আমি তো ভয় বাজে যার দিবে যে সাপ ওই জায়গা দিয়ে।
হ্যাঁ কইস না।
সইরা যায় গেল।
এখানে বর্তমানে ওই মাঠের সব সাপই চালায়।
হুম, হ্যাঁ না, মাথা একটা আছে তো, উপরে উঠে যান, এখন আর নিচে লাগবো না, ওই যে ওই পাশে শুধু এই পাটটা পার ধরে দিবনি,
পার ধরে কি করবে?
একবারই তো ধরা হইলো।
হ্যাঁ, পারে কি করবে?
উপরে উঠে যান এদিক দিয়ে, ওই পাশ জানাম।
এখানে কি ভাঙছে ঘুমবার নাকি রে? পার ধরে কি করবে? চালা দেবো, চালা ওই চালা কি হবে?
হুম, পাটটা দেখা দিলাম, ডিজিটাল ম্যাপের ভিতরে খুব সুন্দর স্কেচ হইলো।
মাঝখানে একটা পুষ্করিণী আছে না, এটা থাকবে না।
হ্যাঁ,
40 মন না?
ওই যে আমাদের ড্রোনের ড্রাইভার, ড্রাইভার সাহেব। আচ্ছা,
কি করবেন দেন, কিছু করার নাই তো। সংখ্যা দেখে
হুম
আমাদের দোষের কারণে এই কাজগুলো।
হুম, মাথায় একটা কোনাটা। হুম, ধরতে গেলে ধরে সমস্যা নেই, সমস্যা নেই স্যার। হ্যাঁ, সামনে ধরে দেই। এই তো পারতাছি না, কেমন ডাল রে, খারাপ হয়েছে। এইবার ধরেন স্যার। এই গেছিলাম পিছলে, একবার পানি করতাম।
কি হয়েছে ফাহাদ? ওই যে ড্রোন আবার উড়াইতেছে। কি হয়েছে? এটা তো রিমোট ড্রোন কো এআই অটো ল্যান্ডিং করছে না?
এটা এআই ভাই, এটা এআই, এটা এআই, এটা এআই চলছে,
অটো ল্যান্ডিং
এটা এআই চলছে।
ড্রোন দিলে ফালাইয়া। স্যারের কইতাছে খারাপ যে স্যার কি ড্রোন কিনা দিলেন, ড্রোন একাই পড়ে যায়। হাত ড্রোনের তো কিছুই হইলো না, মাঝখানতে ফা ওই যে পানিতে নামলা, ড্রোন যে ফালাই দিছে। সাব্বাস সাব্বাস, সেই অ্যাসিস্ট্যান্ট। জুয়েলের মনের আশা পূরণ করছে ফাহাদে। জুয়েল খালি কয় ড্রোন দিবে আমি পইরা যাইব, সেই মনের আশা পূরণ করে দিল। অবস্থা মেকআপ করছে, মেকআপ ডিজিটাল সার্ভে করবেন আরো। আহেন কাজ করাই, আপনি তো কাজ করেন না, দেখেন কাজ করে মরি। ক্যামেরাম্যান করছে কি জানেন, ড্রোন দিছে ফালাইয়া একবারে ক্ষেতের মাঝখানে। 2-3 কেজি পানি খাইলে ড্রোন এখন ভালো চলে। ভিডিও কি করতেছে না বন্ধ করে রাখছো? হ্যাঁ জুইতা দেখেন, জুইতা জুইতা না খরম দেখছেন পায়ের অবস্থা, খরম দেখেন ছিঁড়ে গেল, খরম ছিঁড়ে গেল। কাকু কাকু এদিকে খরম কয়, কমেন্টে জানান। মূর্খ মানুষ তো ভাই সাজায় কথা কবেন না। আর গোসল করে দাও। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। এই যে ড্রোন ফালাই দিছিলাম, এদিক ঘোরাও। পরবর্তীতে দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।